1882 সাল 6 মার্চ সোমবার। নরেন্দ্র তখন সবে সবে দক্ষিণেশ্বরে আসছেন, ঠাকুরের সাথে নতুন আলাপ। নরেন্দ্রর বয়স হবে তখন ওই 19-20 বছর। তখন ঘড়িতে বাজে বিকেল 5টা। সমস্ত ভক্তরা যারা ঠাকুরের সাথে দেখা করতে এসেছিলেন আস্তে আস্তে বাড়ি চলে যাচ্ছেন। থেকে গেলেন শুধু দুজন, এক মাস্টারমশাই আর একজন নরেন্দ্র। মাস্টারমশাই দক্ষিণেশ্বরের এদিক ওদিক একটু ঘুরে ঘুরে দেখছিলেন। পায়চারি করতে করতে কিছুক্ষণ পর তিনি ওই হাঁসপুকুরের কাছে এসে পৌঁছলেন। সেখানে এসেই তিনি দেখলেন দক্ষিণ দিকে সিঁড়িটার চাতালের উপর দাঁড়িয়ে আছেন স্বয়ং রামকৃষ্ণ, আর পুকুরের মধ্যে নেমে গাড়ু হাতে হাত মুখ ধুচ্ছেন নরেন্দ্র। ঠাকুর নরেন্দ্রর দিকে তাকিয়ে আছেন। কিছুক্ষণ পর ঠাকুর বলছেন, দেখ আর একটু বেশি বেশি আসবি, সবে নতুন আসছিস কি না? প্রথম আলাপের পর নতুন সকলেই ঘন ঘন আসে, যেমন নতুন পতি। এই কথা শুনে নরেন্দ্র আর মাস্টারমশাই দুজনেই হেসে উঠলেন। তারপর ঠাকুর বলছেন, কেমন আসবি তো? নরেন্দ্র হাসতে হাসতে বললেন, হ্যাঁ চেষ্টা করব। এই বলে নরেন্দ্র হাত মুখ ধুয়ে এগিয়ে গেলেন ঠাকুরের ঘরের দিকে। পিছনে আসছেন ঠাকুর আর মাস্টারমশাই। ঠাকুর আস্তে আস্তে রাস্তাতেই মাস্টারমশাইকে বলছেন, দেখো চাষারা হাটে গরু কিনতে যায়, তারা ভালো গরু মন্দ গরু বেশ চেনে, লেজের নিচে হাত দিয়ে দেখে, কোনো গরু লেজে হাত দিলে শুয়ে পড়ে, সে গরু কেনে না। যে গরু লেজে হাত দিলে তিরিং মিরিং করে লাফিয়ে উঠে সেই গরুকেই পছন্দ করে। নরেন্দ্র হলো সেই গরুর জাত, ভিতরে খুব তেজ। এই বলে ঠাকুর হাসতে লাগলেন।